বন্ধুগণ, স্বামী স্ত্রীর অন্তরে মহব্বত পয়দা করা তদবির। দেখুন, স্বামী স্ত্রীর মহব্বত যদি না থাকে, যদি স্বামী আপনাকে দেখতে না পারে, স্ত্রীও দেখতে না পারে, তাহলে আপনি কি করবেন? কবিরাজের কাছে যাচ্ছেন, কবিরাজ টাকা পয়সা নিয়ে খাইতেছে, কিন্তু টাকা আপনার কাজ করে দিতে পারতেছে না, কারণ আপনি সঠিক পথে সঠিক কবিরাজের কাছে যেতে পারতেছেন না। তো স্বামী স্ত্রীর মহব্বত বাড়ানোর জন্য এই তদবিরটা শুধুমাত্র আপনার জন্য। আপনি নিজে নিজে করেন না, চেষ্টা করেন। যদি আপনার দ্বারা না হয়, একবার না হলে দুইবার করেন, তিনবার করেন, তারপর যদি না হয়, যাকে আপনার বিশ্বাস হয়, ভালোবাসেন, যাকে আপনি মনে করেন যে ব্যক্তিটা পারবে, তার কাছে আপনি কাজ করে নেন ইনশাল্লাহ। তো কঠিন হৃদয় স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ানো তদবিরটা, এটি এমন একটি তদবির যা এই তদবিরটা আপনি করলে আশ্চর্য হয়ে যাবেন যে এই তদবিরটা এমন আশ্চর্য তদবির যা আপনি করলে বুঝতে পারবেন। তো আপনি অবশ্যই তদবিরটা করবেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। পৃথিবীতে অনেকজনে বলে কি, হুজুর হজ করে আসছি, তাবিজ তো এগুলো বিশ্বাস করা যাবে না। কেন বিশ্বাস করা যাবে না? এটা তো আল্লাহর কালাম। হাদিসে আসছে একজন সাহাবী একজন ব্যক্তিকে আলহামদু সূরা পড়ে, সূরা ফাতিহা পড়ে পানি পড়া দিয়েছিল পেটের ব্যথার জন্য। তো খেয়ে ভালো হয়ে গেছে ব্যথা। হঠাৎ করে সেই সাহাবীর মনের মধ্যে ভয় ঢুকে গেল যে আল্লাহ রসুলের বিনা অনুমতিতে এই কাজটা করলাম, আজকে যে কি শাস্তি দেয় আল্লাহ রসুল। তখন ওই ব্যক্তি ভয়ে এমন হয়ে গেল যে তখন আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, আমি ভুল করে একটা কাজ করে ফেলছি। তো কাজটা হচ্ছে হুজুর এরকম, আমি একটা ব্যক্তিকে পানি পড়া দিয়েছিলাম সূরা ফাতিহা পড়ে। আল্লাহ রসুল খুশি, তুমি কোরআনের মর্যাদা বাড়িয়ে দিয়েছো। ওই ব্যক্তি মনে করতেছে যে সূরা ফাতিহা পড়েই আমার ব্যথাটা চলে গেল, এটা আল্লাহ তাআলার জন্য আরও মর্যাদা বেশি, কোরআনের মর্যাদা তুমি বাড়িয়ে দিলে, এতে ভয়ের কিছু নাই। তুমি কাজেই আপনি এটা পড়বেন। কিন্তু কিছু তাবিজ আছে পড়া জানা, সেটা হচ্ছে কি যেটা কুফরি কালাম। যেমন কিছু কুফরি কালাম আমি তাবিজ তৈরি করি, যে তো ওখানে ওই কুফরি কালাম তাবিজে যেমন যারা যে মহিলা দেহ ব্যবসা করে, ওই মহিলার কিছু কিছু জিনিস থাকে, নাপাক কিছু জিনিস থাকে, এগুলা জিনিস দিয়ে তাবিজ বানায় দেই। কিন্তু ও তাবিজ আপনি ব্যবহার করলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে, আমি সেটা বলেও দিই। তো আপনি এই তাবিজটা ব্যবহার করবেন, খোদাবান আপনাকে কোনো পাপ দেবে না, আপনি উপকার, স্বামী চলে যাচ্ছে আপনার, দুনিয়া আপনার অন্ধকার হয়ে যাচ্ছে।
আর যদি আপনার মনে হয় যে আপনি পাপ হচ্ছে আপনার এই তাবিজটা ব্যবহার করলে, তো আপনি করেন ইনশাল্লাহ, আল্লাহর কাছে মাপ চাই নেবেন পরে। এই নিচে কিন্তু নকশার নিচে ওই স্বামীর নাম অথবা স্ত্রীর নাম, মায়ের নাম লিখতে হবে। এই তাবিজটা লিখতে হবে শনিবার দুপুরবেলা লিখতে হবে, এবং তাবিজটা লিখে আপনি পাথরের চাপা দিবেন ইনশাল্লাহ। একটা পাথর, ওই যে ইটের উপর দিবেন না, আবার ইটের উপর দিলে কাজ হবে না। আপনি দিবেন ওই পাথরের উপর চাপা দিবেন, ওখানে দেখবেন যে দেওয়ার পর ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের ভিতরে আপনার স্বামী অথবা স্ত্রী যদি দূরেও চলে যায়, ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আসবেই, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনি আবার অন্য স্বামীকে আবার বাধ্য করার জন্য তদবিরটা করবেন না, অন্য স্ত্রীকেও করবেন না। অনেকজন আবার করেও পরে আমাকে ফোন দিয়ে আবার জানায় যে হুজুর এগুলা আপনার কারণে আজকে আমার স্বামী চলে গেছে। তো আমি তো ভালো মন্দ দেবই। তো আজকে এ পর্যন্ত চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর একটি লাইক দিবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।